দেখুন আমাদের পেছনে কি দারুণ দৃশ্য। আসসালামু আলাইকুম, আপনারা কোথায় যাচ্ছেন? হাঁটতে যাচ্ছেন? মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। 8 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখ সকালে দেউলাবাড়ি রোডে, মেলান্দহের দেউলাবাড়ি রোডে আমরা তাল গাছের জন্য গর্ত করার জন্য আসছি। এসে দেখি ফজরবাদ ছাত্ররা নামাজ শেষে মাদ্রাসা থেকে হেঁটে হেঁটে যাচ্ছে খালি পায়ে। মাটি রাস্তায় খালি পায়ে হাঁটলে ভালো অনেক। আমি আছি, সাদ আছে, আমাদের হাতে ওই যে গত বছরের তালবিসের যে অস্ত্র ব্যাগ, এগুলো নিয়ে এসেছি। তো আজ দুপুর 12টার পর বিশিষ্ট ব্যক্তিবর্গ আসবেন এই রোডে তালের গাছ রোপণের জন্য। তো আমরা সকালে কিছু গর্ত করে যাচ্ছি। মেঘলা আকাশ, দুপুরের পর থেকে বৃষ্টির সম্ভাবনা আছে। দেশের দক্ষিণাঞ্চলে চট্টগ্রাম, বরিশাল এইসব অঞ্চলে বৃষ্টিপাত গতকাল থেকে হচ্ছে। বর্ষাকাল, আষাঢ় মাসের 24 তারিখ। তো আমরা গর্ত করার কাজ শুরু করে দিচ্ছি। ডাক্তার নুরুল ইসলাম স্কুলের পরে এই যে একটি মাইল ফলক আছে, মাইল ফলকের পরেই এখানে একটি কাঁঠাল গাছ রয়েছে। এই যে হাতের বাম পাশে দেখবেন তার, বিদ্যুতের তার, আর এখানে তাল গাছ। তো আমরা এই যে ডান পাশে অর্থাৎ রাস্তার উত্তর পাশে এখান থেকে গর্ত করা শুরু করলাম। এই যে দেখুন, এই যে কাঁঠাল গাছের পর থেকে এখানে একটি গর্ত আছে, আর যে এখানে গর্ত করছে, তারপর এখানে এটা সোনালু গাছ মনে হচ্ছে। অর্থাৎ ডান পাশে আমরা উত্তর পাশে গর্ত করে যাচ্ছি। ডক্টর নুরুল ইসলাম স্কুলের পাশে সকাল 5:30 থেকে আমরা গর্ত খনন করছি। এই যে দেখুন, যেখানে গর্ত আছে তার পাশেই রাস্তায় মাটি রেখে দেওয়া হয়েছে। দেখুন এই যে ছাদ, এখানে একটা কালভার্ট রয়েছে, আর এই পাশে বিদ্যুতের তার থাকার কারণে গর্ত করা সম্ভব হচ্ছে না, বিভিন্ন প্রতিবন্ধকতা। তো আমরা নইলেঘাটের দিকে এখন এগিয়ে যাব। এই যে রাস্তায় মাটি রাখা হচ্ছে, মাটির পাশেই আপনারা দেখবেন গর্ত।